Pralipta News এই মুহূর্তে এসে পৌঁছেছে কানাগড়ে। কানাগড়ে হীরালাল মডেল ইংলিশ মিডিয়াম স্কুলে আমি আছি। কেন আছি আপনারা একটু পরেই দেখলেই বুঝতে পারবেন। এখানে একটি সেলিব্রেশন চলছে, কিসের জন্য? হ্যাঁ বলছি। আজকে হীরালাল মডেল ইংলিশ মিডিয়াম স্কুলে জন্ম জয়ন্তী, অর্থাৎ আজকের দিনে এই স্কুলটি প্রতিষ্ঠা হয়েছিল এবং প্রতিষ্ঠা উপলক্ষে এখানে একটি বিরাট কর্মযজ্ঞের আয়োজন হয়েছে। এখানকার কচি কাচারা যারা আছে, এই স্কুলটি মূলত আইসিএসসি বোর্ডের নিয়ম রীতিনীতি মেনেই কিন্তু পঠন পাঠন এখানে হয় এবং এটা কো এডুকেশনাল স্কুল। এটি ঠিক হুগলি স্টেশনের ঠিক নিকটে এটি অবস্থিত এবং এই স্কুলে আজকে সকাল থেকেই সাড়ম্বরে পালিত হচ্ছে তাদের যে প্রতিষ্ঠা দিবস। আসুন আমরা দেখাই আপনাদেরকে। এই মুহূর্তে আমার সাথে রয়েছেন স্কুলের যিনি অ্যাডমিনিস্ট্রেটর শ্রী উত্তম মণ্ডল মহাশয়। স্যার, একটু বলবেন Pralipta News কে যে আজকের দিনের বিশেষত্বটা কি?
আজ 1 জুলাই 2014 সালে আজকের দিনেই মাননীয় শ্রী সুভাষ বিশ্বাস মহাশয় তার বাবার স্মৃতির উদ্দেশ্যে বৃহৎ কর্মকাণ্ডে যুক্ত হন। বর্তমানে যে স্কুলটি দেখছেন ক্লাস প্লে গ্রুপ থেকে স্টার্টিং হয়, আজ 2024 সালে প্লে গ্রুপ টু ক্লাস 10 পর্যন্ত পঠন চলছে। স্কুলটি আইসিএসসি বোর্ডের নিয়ম মেনেই বর্তমানে আমরা পরিচালনা করছি। আগামী দিনে একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য অলরেডি বিল্ডিং শুরু হয়েছে। আশা করি কিছুদিনের মধ্যেই সেটি সম্পূর্ণ করতে পারব।
আজকে সকাল থেকে কি কি চললো স্কুলে?
আজ 1 জুলাই স্কুল ফাউন্ডেশন ডে, সেই উপলক্ষে রবীন্দ্রসঙ্গীত এবং নৃত্যের মাধ্যমে স্কুলে নানান ধরনের অনুষ্ঠান সূচনা সম্পূর্ণ হয়।
আজ আমরা তাহলে এখানে দেখতেই পাচ্ছি উনি স্বর্গীয় হীরালাল বিশ্বাস মহাশয়, তারই নামাঙ্কিত এই স্কুলটি। এবং স্কুলটি আমি আমার ক্যামেরা পার্সনকে একটু বলবো একটু ঘুরিয়ে দেখাতে, যে স্কুলে এখানের পরিবেশ যেমন খুব সুন্দর, তেমনি এখানকার বাচ্চাদেরকে যথেষ্ট যত্ন সহ এনারা কিন্তু দায়িত্ব নিয়ে তাদেরকে শুধুমাত্র যে পঠন পাঠন, যে শুধুমাত্র যে পড়াশোনার জন্য আগ্রহী করে তোলেন তা একদমই নয়, পড়াশোনার পাশাপাশি তারা মানুষ হিসাবে যাতে তারা ভীষণভাবে গড়ে উঠতে পারে, নিজেদেরকে সমাজে প্রতিষ্ঠিত করতে পারে, সেই হিসাবে তারা কিন্তু চেষ্টা করে থাকেন এবং তারা সবসময় সেই ব্যাপারেই সচেষ্ট হন। স্কুলের পরিবেশ আপনারা দেখতেই পাচ্ছেন, একদম প্রকৃতির ছোঁয়ায়, সবুজের ছোঁয়ায় স্কুল রয়েছে এবং এইদিকে তাদের 11-12 তৈরি হওয়ার তাদের যে প্রয়াস সেটা চলছে এবং খুব শীঘ্রই সেটা শুরু হয়ে যাবে। তাদের স্কুলের পরিবেশ দেখে সত্যি মানুষের মধ্যে যথেষ্ট উন্মাদনা, এই অঞ্চলের মানুষের মধ্যে তো যথেষ্ট উন্মাদনা রয়েছে এবং হুগলি শুধু নয়, বর্তমানে বিভিন্ন দূর দূরান্ত থেকেও কিন্তু ছাত্রছাত্রীরা এখানে আসছে এবং তারা পঠন পাঠনে সুবিধা নিচ্ছে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও বাবা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি সবাই ফিরে যায়, ওরে ও বাবা, সবাই ফিরে যায়, যদি গহন পথে যাওয়ার কালে কেউ ফিরে না যায়, যদি গহন পথে যাওয়ার কালে কেউ ফিরে না যায়, তবে পথের কাঁটা ও তুই রক্ত মাখা চরণ তলে একলা চলো রে, ও তুই রক্ত মাখা চরণ তলে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি আলো না ধরে, ওরে ও বাবা, আলো না ধরে, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, তবে বজ্রানলে আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা চলো রে, আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।